বন্ধুরা, আপনারা কি এইরকম ছোট সাইজের কমলা লেবু দেখেছেন এবং কি এইরকম ছোট সাইজের তরমুজ দেখেছেন? আশা করছি দেখেননি। তো আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই রকমই কিছু ছোট এবং বড় আকারের অদ্ভুত ফলের সম্পর্কে বলতে চলেছি, যেই ফলগুলি দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমাদের এই লিস্টে প্রথমেই রয়েছে গ্যালাঙ্গেল। এই ফলটি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং ভারতেও পাওয়া যায়। এই ফলটি দেখতে আদার মতো হয়ে থাকে। সাধারণ আদা খেতে যেই রকম হয়ে থাকে এটিও প্রায় সেই রকমই হয়ে থাকে। এশিয়ার বিভিন্ন দেশে এই ফলটিকে বেশিরভাগ মশলা হিসেবে খাওয়া হয়ে থাকে। আর এই ফলটি দিয়ে বিভিন্ন পারফিউমও তৈরি করা হয়ে থাকে। এরপর রয়েছে will custard apple. বন্ধুরা, এই ফলটি দেখে বুঝতেই পারছেন যে এটি কোন জাতীয় ফল। বিভিন্ন দেশে এই ফলটিকে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। এই ফলটি বেশিরভাগ জঙ্গলের মধ্যে পাওয়া যায়। ভারত এবং বাংলাদেশে এই ফলটিকে চাষ করা হয়ে থাকে। শুধুমাত্র এই ফলটি উপকারী নয়, এর গাছটি দিয়ে বিভিন্ন রকম ওষুধ তৈরি করা হয়ে থাকে। এরপর রয়েছে কুমকুয়াট। এই ফলটি শুধুমাত্র চীন দেশে পাওয়া যায়। চীনে প্রচুর পরিমাণে এই ফলটি চাষ করা হয়ে থাকে। কিন্তু এই ফলটির জনপ্রিয়তা এবং চাহিদার জন্য এই ফলটিকে আমেরিকাতেও চাষ করা হচ্ছে। এই ফলটি যখন পাকে তখন এই ফলটি দেখতে খুব সুন্দর লাগে। শুধুমাত্র এই ফলটি উপকারী নয়, এর গাছটি থেকে বিভিন্ন রকমের ওষুধ তৈরি করা হয়। এই ফলটি যখন পাকে দেখে মনে হয় এটি কোনো ছোট জাতের কমলা, কিন্তু এটি আসলে কমলা নয়। এই ফলটি খেতে মিষ্টি এবং কিছুটা টক হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, এরপর রয়েছে কোকা মেলন। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে ছোট জাতের তরমুজ। এই ছোট জাতের তরমুজগুলো মেক্সিকো এবং আমেরিকাতে পাওয়া যায়। এই তরমুজের আকার একটি আঙুলের সমান হয়ে থাকে। ফলটি খেতে শশার মতো হয়ে থাকে। বিভিন্ন দেশে এই ফলটিকে স্যালাড হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই ফলটিতে বেশিরভাগ ভিটামিন এবং ফাইবার থাকে, যা শরীরের পক্ষে খুব উপকারী। এরপর রয়েছে মেয়াজ মারাদো। এটির নাম শুনে আপনারা হয়তো ভাবছেন এটি আবার কোন ধরনের ফল। বন্ধুরা, এটি কোনো ফল নয়, এটি হচ্ছে এক ধরনের ভুট্টা। এই ভুট্টার রং সম্পূর্ণ কালো রঙের হয়ে থাকে। এই ভুট্টা শুধুমাত্র পেরু দেশে পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। এই ভুট্টার রস পেরু দেশে অনেক জনপ্রিয়। বন্ধুরা, এই ভুট্টার রসে অনেক উপকারী বস্তু থাকে যা আমাদের বিভিন্ন রোগ সারাতে উপকার করে। বন্ধুরা, এই রকম কালো রঙের ভুট্টা আপনারা এর আগে কি কখনো দেখেছেন? যদি দেখে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, এরপর এসে আম্বারজুরি বেরি। এই বেরি এশিয়ার কিছু কিছু দেশে পাওয়া যায়। এগুলি আকারে অনেক ছোট হয়ে থাকে। এই বেরিগুলো খেতে অনেক সুস্বাদু। তাছাড়া এই বেরিতে অনেক উপকারী বস্তুও থাকে। তাছাড়া বিভিন্ন রকমের ওষুধ তৈরি করা হয়ে থাকে এই ফলটি দিয়ে। এই বেরিগুলোর রং বিভিন্ন কালারের হয়ে থাকে। এরপর রয়েছে রেড কুরি স্কোয়াশ। এই ফলটিকে দেখতে অদ্ভুত রকমের হয়ে থাকে। এটি হচ্ছে এক ধরনের লাউ, যেটি জাপানে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং সেখানকার মানুষ এটিকে স্যুপ হিসেবে খেয়ে থাকে। এটিতে আয়রন, ভিটামিন সি, পটাশিয়াম এবং ক্যালসিয়াম প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো গাইস, এরপর এসে অ্যানিওচিয়াল ওয়াক্স অ্যাপেল। এই ফলটিকে বেশিরভাগ এশিয়া মহাদেশে পাওয়া যায়। ভারত এবং বাংলাদেশে এই ফলটিকে জামরুল বলা হয়ে থাকে। ভারতের কেরালাতে এই ফলটি প্রচুর পরিমাণে পাওয়া যায়। পৃথিবীর বিভিন্ন দেশে ফলটিকে জুস হিসেবে খাওয়া হয়। এই ফলটিতে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাস থাকে, যা শরীরের পক্ষে অনেক উপকারী। তো বন্ধুরা, সর্বশেষ আমাদের এই লিস্টে রয়েছে মালবেরি। এই ফলটি বেশিরভাগ চীন এবং আমেরিকাতে পাওয়া যায়।
তাছাড়া বাংলাদেশ এবং ভারতের কিছু কিছু জায়গায় এই ফলটির চাষ করা হয়ে থাকে। তবে বাংলাদেশে এই ফলটিকে তুঁত ফল বলা হয়ে থাকে। এই ফলটিকে খেতে অনেক সুস্বাদু। এই ফলটি যখন সম্পূর্ণ পেকে যায় তখন এটি পুরোপুরি কালো রঙের হয়ে যায়। এই ফলটির রস মানুষের শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে যাদের হজম শক্তির ক্ষমতা কম রয়েছে তারা এই ফলটি খেতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পৃথিবীতে কত অদ্ভুত রকমের ফল রয়েছে, আবার এক একটি ফলের এক এক রকমের উপকারিতাও রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এর মধ্যে কোন ফলটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।